বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামে আলোকিত করতে বসেছিল ছশো সত্তরটি পথবাতি। গ্রামীণ সড়কের পাশাপাশি মেন রোডে বরাবর বসানো হয়েছিল পথবাতি। তার মধ্যে বহু সংখ্যক পথবাতি বিকল। রাস্তার পাশে অনেক বাতি স্তম্ভ থাকলেও তার ল্যাম্পগুলি উধাও, চুরি হয়ে গিয়েছে পথবাতির ল্যাম্প। ফলত সন্ধ্যার পর যেখানে আলোকিত থাকতো সেই সকল অনেক গ্রামীণ রাস্তা এখন অন্ধকারে ভরে যায় সন্ধ্যার পর। অভিযোগ, সেই পথবাতি মেরামতের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। এই অভিযোগ তুলে শাসক দলকে দোষে বীরসিংহে পোস্টার দিল বিজেপি। পদ্ম শিবিরের দাবি, পথবাতির নামে দুর্নীতি হয়েছে, বিদ্যাসাগরের এলাকা অন্ধকারে। যে বিদ্যাসাগর বাংলাকে আলোকিত করেছেন, তার গ্রামের পথবাতি বিকল হয়ে থাকার কারণ নিয়ে পোস্টারের মাধ্যমে প্রশ্ন তুলেছেন বিজেপি। এই পোস্টার সাটানোর নেতৃত্বে ছিলেন খোদ ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। এই নিয়ে বিধায়ক শীতল কপাট এবং প্রশাসনিক পদে থাকা ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি কি বললেন শোনাবো। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
Birsing গ্রাম আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম বলতে বোঝায় কি না, পশ্চিমবাংলায় যত উন্নয়ন আছে সমস্ত উন্নয়নের পরিপূরক হবে এই গ্রাম। উন্নয়ন থেকে কোনো ত্রুটি হবে না, আর মানুষ সরকারি সমস্ত পরিষেবা এবং সরকারি প্রকল্প সব থেকেই সবার সঙ্গে যুক্ত থাকবে। তো সেই জায়গায় আমরা দেখছি অন্য অন্য গ্রাম যেখানে জলের সমস্যা, রাস্তার সমস্যা, আলোর সমস্যা, ঠিক একইভাবে বীরসিং গ্রামেও আলোর সমস্যা, জলের সমস্যা, রাস্তার সমস্যা। তো সেই জন্যে আমরা লক্ষ্য করেছি এবং তথ্য নিয়ে বলছি যে এই বীরসং এই বীরসিং উন্নয়ন পরিষদ, এই পর্ষদের ভাইস চেয়ারম্যান হয়েছে আমাদের বিদায়ী সাংসদ সম্মানীয় দীপক অধিকারী মহাশয়। তেনার নজরে সমস্ত কিছুই আছে। এই বীরসিংহে যে প্রায় ছশো সত্তর থেকে পঁচাত্তরটা লাইট ছিল, বাতি, তার আজও কিন্তু রিপেয়ার হয়নি, অন্ধকারে পড়ে থাকে। অর্থাৎ বীরসিং গ্রাম অন্ধকারে মধ্যেই রয়েছে, আলোয় আলো নেই।
দ্বিশতবর্ষ উদযাপন উপলক্ষেও মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন বাংলার ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতি মেনে। বীরসিংহে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের নীতি আদর্শকে তুলে ধরার জন্য তিনি এখানে এসে ঘাটালকে বরদান করেছিলেন। সব থেকে বড় আমাদের আনন্দের দিন, বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটি তিনি ঘোষণা করেছিলেন এবং তার মধ্য দিয়ে কোটি কোটি টাকার কাজ চলছে। তিরিশ কোটি টাকার কাজ হয়ে গেছে, আরও দশ কোটি টাকার কাজ পাইপ লাইনে আছে। তো উনি ওখানে কয়েকটা পোস্টারিং করেছেন, আমরা অবাক হয়ে যাই। বলছেন প্রথমে পথবাতি সংস্কার হচ্ছে না কেন? প্রথমে উনি বলছেন পথবাতির অবস্থা খারাপ কেন? তো আমরা আগে গুরুত্ব দিয়েছি ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে যে রাস্তাঘাটটা মানুষের বেশি প্রয়োজন, পানীয় জলটা বেশি প্রয়োজন, এগুলো করতে হবে। দ্বিশতবর্ষ উপলক্ষে আমরা পথবাতি দিয়েছিলাম, এটা অস্বীকার করার কোনো কারণ নেই, পথবাতিগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের প্রায়োরিটি যেটা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রথমে রাস্তাঘাট। রাস্তাঘাটের কাজ হয়ে গেলেই পথবাতি সংস্কারের কাজ হবে। এটা আমাদেরকে মনে করে দেওয়ার প্রয়োজন নেই বিজেপির পক্ষ থেকে।